নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ যে জাতকের হাতটি নিয়েছি, এই জাতকের হাতে রয়েছে এমন কিছু বিশেষ সাইন, যে সাইনগুলি থাকার জন্য জাতককে অদূর ভবিষ্যতে গাড়ি, বাড়ি, নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি সমস্ত কিছুই দেবে। অর্থাৎ এই জাতকের জীবনে অর্থের প্লাবন এই বিষয়টি কিন্তু অবশ্যই আসতে পারে। একজ্যাক্টলি সেই সময় কখন এবং কী ধরনের কাজ করলে এই জাতক প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, আর এই খাতটিতে সেই বিশেষ সাইন বা সিম্বল কোন জায়গাতে রয়েছে, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তাই যারা ভিডিওটি দেখতে শুরু করছেন, ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং এই হাতে যে সাইন বা চিহ্নগুলি রয়েছে, এই চিহ্নগুলির মধ্যে আপনার হাতে কোন চিহ্নটি রয়েছে এটি ভালোভাবে মিলিয়ে দেখে নেবেন। তারপর যদি আপনার মনে কোনো প্রশ্ন বা সংশয় থাকে, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, জাতকের বর্তমান বয়স 40+। এই জাতক পশ্চিমবাংলার, কিন্তু বর্তমানে কাশী বিশ্বনাথ ধামে রয়েছেন। এনার একটা ছোটোখাটো ব্যবসা বর্তমান পরিস্থিতিতে রয়েছে। এই ব্যবসা বর্তমান সময়ে খুব একটা ভালো চলছে না। কেন বর্তমান সময়ে খুব ভালো চলছে না, এক্স্যাক্টলি কোন সময়ে এই জাতক প্রচুর অর্থ আর্ন করতে পারবে আর কোথায় কোথায় সেই সংকেত, এগুলি ইন ডিটেলস এক এক করে আলোচনা করছি। যারা হস্তরেখার বিষয়ে ডিটেলস ভিডিও জানতে চান বা বুঝতে চান, তারা কিন্তু কমপ্লিট ভিডিওটি দেখবেন। শুধুমাত্র একটা রেখা বা একটা কোনো বিশেষ সংকেত মানুষকে সবসময় পজিটিভ রেজাল্ট দেয় না। অ্যাকচুয়ালি মানুষের জীবনে সমস্ত রেখা এবং প্রত্যেকটি গ্রহের বিশেষ ভূমিকা রয়েছে। প্রথমে আমরা গ্রহ পর্বগুলিকে দেখব, তারপর কিন্তু রেখাগুলি নিয়ে আলোচনা করব। গ্রহ পর্ব যদি শক্তিশালী অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু কোনো রেখা 100% রেজাল্ট দিতে পারে। আর গ্রহ পর্ব যদি খুব একটা শক্তিশালী না হয়, তাহলে কোনো একটা পজিটিভ সাইন সেও কিন্তু 100% রেজাল্ট দিতে পারবে না। তাই রেখাগুলিকে বোঝার আগে গ্রহ পর্বগুলিকে খুব ভালোভাবে বুঝতে হবে। এই হাতের বৃহস্পতির পর্বটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন, তাহলে বৃহস্পতির পর্ব অপেক্ষাকৃত একটু ফ্ল্যাট প্রকৃতির রয়েছে, কিন্তু বৃহস্পতির পর্বে কোথাও কোনো নেগেটিভ সাইন দেখতে পাওয়া যাচ্ছে না। তবে যেহেতু বৃহস্পতির পর্বটা কিছুটা ফ্ল্যাট প্রকৃতির রয়েছে, বৃহস্পতি শিক্ষার সাথে সম্পর্ক তৈরি করে থাকে, তো জাতকের এখানে শিক্ষাক্ষেত্র কিছুটা বাধা প্রাপ্ত হয়েছে, এই বিষয়টি ইন্ডিকেট পাওয়া যায়। তাছাড়া অপেক্ষাকৃত হাতের আঙুলগুলি একটু ছোট রয়েছে করতল অপেক্ষা। করতল অপেক্ষা যদি হাতের আঙুল অপেক্ষাকৃত ছোট হয়, সেক্ষেত্রে ছোট বয়সে, অর্থাৎ যে বয়সে এডুকেশন দরকার সেই বয়সে সাংসারিক চাপ চলে আসে বা অন্যান্য কারণে শিক্ষাক্ষেত্র ডিস্টার্ব হয়। যাদেরই হাতের আঙুলগুলি অপেক্ষাকৃত ছোট তারা মিলিয়ে দেখে নিতে পারেন। বাল্য জীবন খুব একটা ভালো নয় বা শিক্ষাক্ষেত্রে কোনো না কোনো জায়গার থেকে বাধা, এই বিষয়টি 100% এসছে। তাহলে এখানেও কিন্তু সেই বিষয়টি দেখতে পাওয়া যায়। তবে বৃহস্পতির আঙুলে কোথাও কোনো অশুভ সংকেত দেখতে পাওয়া যাচ্ছে না, বা বৃহস্পতির আঙুলের প্রথম পর্ব অনেকটা বুস্ট অবস্থাতে রয়েছে। সুতরাং কোনো একটা বিষয়ে গভীর নলেজ, এই বিষয়টি কিন্তু এই জাতকের 100% রয়েছে। আপনাদের হাতের আঙুলেও যদি আপনারা দেখে নেন যে কোনো একটি পর্ব বা আঙুলের কোনো একটি জায়গা বিশেষ শক্তিশালী রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার স্কিলের উপর ভরসা করে অর্থ উপার্জন করতে হবে। তাহলে বৃহস্পতির ক্ষেত্র মোটামুটি শুভভাবে আছে, এটা আমরা বলতে পারি। এখন এই বৃহস্পতির ক্ষেত্রে যে সাইনটি তৈরি হয়ে রয়েছে, এই সাইনটি কিন্তু অত্যন্ত রেয়ার সাইন, খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়। যদিও আজকের তারিখে এই সাইনটি খুব যে প্রমিনেন্ট রয়েছে তা নয়, কিন্তু অদূর ভবিষ্যতে এই সাইনটি প্রমিনেন্টের দিকে যাবে এবং এই সাইন যত প্রস্ফুটিত হতে থাকবে জাতকের আর্থিক স্টেবিলিটি ততটাই বৃদ্ধি পেতে থাকবে। তাহলে সেই সংকেতটি কোথায়, খুব ভালোভাবে দেখুন। বৃহস্পতির মূল পর্বে আপনারা এই ধরনের একটি চতুষ্কোণ দেখতে পাচ্ছেন, এইরূপ একটি সাইন তৈরি হয়ে রয়েছে যার আগের দিকটি খোলা রয়েছে। এই ধরনের খোলা চতুষ্কোণ ইন্ডিকেট করে জীবনে প্রবলেম এলে সেই প্রবলেমকে জাতক অবশ্যই সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে বা কোনো ঐশ্বরিক আশীর্বাদে জাতকের সমস্যা এটা দূর হবে। যাদের হাতে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের খোলা চতুর্ভুজ রয়েছে, বিষয়টি মিলিয়ে দেখে নিতে পারেন। হতেই পারে আপনার জীবনে বর্তমানে প্রবল আর্থিক সমস্যার মধ্যে আপনি রয়েছেন, প্রচুর টাকা লোন হয়ে গেছে, ধার দেনায় আপনি জর্জরিত অবস্থায় রয়েছেন, কিছুতেই ভেবে পাচ্ছেন না অ্যাকচুয়ালি কোন জায়গা থেকে অর্থ আসবে, কিন্তু এই জায়গাতে ঈশ্বরের আশীর্বাদ এটি কাজে আসবে যদি আপনার হাতে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের খোলা চতুর্ভুজ প্রমিনেন্টলি তৈরি হয়। তাহলে এই হাতটিতে কিন্তু এই চতুর্ভুজটি যে অত্যন্ত প্রমিনেন্ট হয়ে রয়েছে তা কিন্তু নেই, কিন্তু এই ধরনের দুটি রেখা পরিষ্কার রয়েছে আর এই রেখাটি একদম অস্পষ্টভাবে রয়েছে। তো ইন্ডিকেট করছে আগামী দিনে এই চতুর্ভুজ ভালো হতে যাচ্ছে। কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে একটি নেগেটিভ সাইন সেটিও দেখতে পাওয়া যাচ্ছে। খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলে এই জায়গাতে ছোট্ট একটি এই ধরনের রেখা দেখতে পাওয়া যায়। এই রেখা যদি অপেক্ষাকৃত বড় হয় তাহলে তাকে আমরা সলমন বন্ধনী বলতে পারি, বা হাফ সলমন বন্ধনী যদি অর্ধেক পর্যন্ত থাকে সেক্ষেত্রেও পজিটিভ রেজাল্ট আসে। কিন্তু তার চেয়েও যদি এই রেখাটি, অর্থাৎ যে রেখাটি বাইরের দিক থেকে ভেতরের দিকে ঢুকছে, এই রেখা সামান্য এই ধরনের হয়ে যায়, অর্থাৎ অপেক্ষাকৃত অনেকটা ছোট, তাহলে কিন্তু পারিবারিক জায়গায় গোলযোগ এই বিষয়টি দেখতে পাওয়া যায়।
দাম্পত্য জীবনে মিসবিহেভিয়ার এই বিষয়টি চলে আসতে পারে এবং বন্ডিংয়ের সমস্যা এই বিষয়টি কিন্তু চলে আসে। ফ্যামিলিকে এক সূত্রে গেঁথে রাখার ক্ষেত্রে এই ধরনের ছোট্ট রেখা অন্তরায় হয়ে দাঁড়ায়, অর্থাৎ ডিস্টারবেন্স এই বিষয়টি কিন্তু নিয়ে চলে আসে। তাহলে এই রেখাটি অবশ্যই অশুভ রেখা এবং এই রেখা হতে থাকলে ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স এটি অবধারিত হতে থাকবে। যদি আমরা শনির পর্বটিকে দেখার চেষ্টা করি, শনির পর্ব কিন্তু মোটামুটি অনেকটা বুস্ট অবস্থাতে রয়েছে। স্বাভাবিকভাবে শনির ক্ষেত্রেও একটু নিচস্থ হয়, অর্থাৎ বৃহস্পতির পর্ব এবং রবির পর্ব অপেক্ষা একটু নিচস্থ। কিন্তু এই হাতটিতে যদি আপনারা শনির পর্বটিকে দেখেন তাহলে কিন্তু নিচস্থ মনে হচ্ছে না। সুতরাং এই জাতকের শনি অত্যন্ত পাওয়ারফুল অবস্থাতে রয়েছে। আরও একটি বিষয় আপনাদেরকে দেখতে হবে, এখানে জাতকের হৃদয় রেখা একেবারে শনি রেখার সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে। তাহলে এটি প্রথম জীবনে কঠোরতা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আবার শনির ক্ষেত্রে এই ধরনের একটি আড়ি রেখা শনি রেখার সাথে সংযুক্ত অবস্থায় রয়েছে, ইন্ডিকেট করে প্রচুর মাত্রায় পরিশ্রম করতে হবে এবং পরিশ্রমের 100% রেজাল্ট সব সময় এটা পাওয়া যাবে না। স্বাভাবিকের তুলনায় বেশি পরিশ্রম সেটি কিন্তু করতে হবে, বেশ কিছু বাধা এই বিষয়টি দেখতে পাওয়া যায়। এই ধরনের হাতে যদি আড়ি রেখা তৈরি হয় তাহলে কিন্তু সাপোর্টিভ লাইনের অভাব বা আপনার হয়ে যারা কাজ করছে, আপনার নিচে যারা কাজ করছে বা আপনি ব্যবসা করছেন, আপনার কাস্টমারদের সাথে সুসম্পর্ক এই বিষয়টি ধরে রাখতে পারছেন না, বা আপনার কোনো কারিগর রয়েছে, কারিগরের সাথে সুসম্পর্ক এই বিষয়টি আসছে না, কারিগর আপনাকে ছেড়ে চলে যেতে পারে। যদি আপনি সরকারি চাকরি করছেন এবং আপনার হাতে এই ধরনের একটি আড়ি রেখা রয়েছে, সেক্ষেত্রে আপনার প্রমোশন সেটি কিন্তু দীর্ঘায়িত হবে, খুব সহজে আপনার প্রমোশন এটা হবে না। দ্বিতীয়ত, আপনি যতটা পরিশ্রম করবেন সেই পরিশ্রমের 100% রেজাল্ট সেটিও দেখতে পাওয়া যাবে না। তবে এখানে শনি রেখা এই বিষয়টিও রয়েছে, এই রেখাটি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এবং এই রেখাটিও রয়েছে, তার সাথে বাধা রেখাও রয়েছে। ইন্ডিকেট করছে শনিদেবের উপায় এই জাতককে 100% করতে হবে, এতে কোনো ডাউট নেই। শনির প্রতিকার এই জাতকের বিশেষভাবে প্রয়োজন। যদি আমরা রবির ক্ষেত্রটিকে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি, রবির ক্ষেত্র কিন্তু যথেষ্ট স্ট্রং অবস্থাতে রয়েছে। এই রেখাটি তীব্র রেখা এবং এই ধরনের একটি স্পষ্ট রবি রেখা যদি হাতের মধ্যে দেখতে পাওয়া যায়, জাতক কিন্তু যথেষ্ট ইগোয়েস্টিক এই বিষয়টি হয়ে থাকে। জাতক মনে মনে যেটা স্থির করবে সেইটি কার্যে রূপান্তরিত করতে পারবে এবং অনেক ক্ষেত্রে এই ধরনের একটি সুন্দর রবি রেখা জাতককে সেলফ এমপ্লয়েডের দিকে কিন্তু নিয়ে চলে যেতে পারে। বা এই ধরনের রবি রেখা যদি স্পষ্ট থাকে সেক্ষেত্রে জাতক কিন্তু সমাজে সুনাম এই বিষয়টি অবশ্যম্ভাবী পায়। তাহলে এই জাতকও কিন্তু সেই বিষয়টি পাবে। আর আপনারা প্রত্যেকেই জানেন আজকের তারিখে আপনার যদি আর্থিক জায়গায় স্টেবিলিটি না থাকে সেক্ষেত্রে কিন্তু কিছুতেই সুনাম এই বিষয়টি আপনার হবে না।
তাহলে আর্থিক দিক দিয়ে স্টেবিলিটি এই বিষয়টি কিন্তু 100% হতেই হবে। তাহলে এখানে যেহেতু রবির ক্ষেত্র অনেক বেশি শক্তিশালী অবস্থাতে রয়েছে, তাহলে সুনাম অর্জন এই বিষয়টি তো জাতক অবশ্যই করতে পারবে। কিন্তু আর্থিক জায়গায় স্টেবিলিটি এটা শুধুমাত্র রবির ক্ষেত্র থেকে বিচার হয় না। এই রেখাটি আপনাকে সুনাম দেবে, কিন্তু অর্থ আসবে কিনা সেটি হাতের অন্য জায়গা থেকে বিচার্য বিষয়। এই জাতকের জীবনে প্রচুর অর্থ আসবে, কোথার থেকে আসবে, কোন সময়ে আসবে একটু পরেই আলোচনা করছি। তাহলে এর পরে যদি আপনারা বুধের ক্ষেত্রটিকে দেখেন, তাহলে এখানে লো সেট মার্কারি এটি বলা যেতে পারে। বুধের আঙুল অপেক্ষাকৃত অনেকটাই ছোট অবস্থায় রয়েছে। কানেকশন এই জাতকের খুব ভালো নয়। এই জাতকের নেটওয়ার্ক সেটিও একটু অপেক্ষাকৃত দুর্বলভাবেই রয়েছে। যদিও বুধ এখানে শক্তিশালী অবস্থাতে রয়েছে এবং বুধের পর্বটি অনেকটা জায়গা জুড়ে থাকার জন্য স্বাভাবিকভাবেই এই জাতক ব্যবসার সাথে যুক্ত থাকবে, কিন্তু ব্যবসা করে খুব যে ভালো উপার্জন করতে পেরেছে এইরূপ কিন্তু ইন্ডিকেট বর্তমান সময়ে করছে না। কেন করছে না আমরা হাতের অন্য জায়গায় যখন বিচার করব তখন আলোচনায় আসব। তবে বুধের ক্ষেত্র এখানে খুব একটা শক্তিশালী এটা কিন্তু বলা যাচ্ছে না। মঙ্গলের ক্ষেত্র কিন্তু এই জাতকের যথেষ্ট শক্তিশালী অবস্থাতে রয়েছে। মঙ্গল কিন্তু সেলফ কনফিডেন্সের কারক গ্রহ, ঝুঁকি নেওয়ার কারক গ্রহ, রিস্ক নেওয়ার কারক গ্রহ। তাহলে এখানে মঙ্গল যখন অনেক বেশি শক্তিশালী হয় তখন কিন্তু জাতকের ঝুঁকি নেওয়ার প্রবণতা এটি বাড়তে থাকে। তবে এই জাতক যখন রিস্ক নিয়ে কোনো কাজ করবে সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু অনেকাংশে বৃদ্ধি করে দেবে, কারণ জাতকের মঙ্গল শক্তিশালী অবস্থাতে রয়েছে। দ্বিতীয়ত এই জাতকের মস্তিষ্ক রেখা সেটি কিন্তু মঙ্গল অভিমুখে চলে আসছে। যখনই মস্তিষ্ক রেখা মঙ্গল অভিমুখে চলে আসছে, মস্তিষ্ক রেখা থেকে বুদ্ধিমত্তা এবং বুদ্ধিমত্তার প্রয়োগ কতটা করতে পারবে তার বিচার হয়। তাহলে এখানে যেহেতু মঙ্গলের ক্ষেত্র পর্যন্ত চলে আসছে, সুতরাং ইন্ডিকেট করছে এই জাতক যখন যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত অত্যন্ত দ্রুততার সাথে নেবে এবং যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তকে অ্যাক্টিভেট করার চেষ্টা সেটি কিন্তু কন্টিনিউয়াস করবে। আর এখানে আরও একটি বিষয় আপনাদেরকে দেখতে হবে, আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে বেশ কিছুটা গ্যাপ এটি লক্ষ্য করা যাচ্ছে। এটি কিন্তু মাঙ্গলিক দোষ এই বিষয়টির ইন্ডিকেট করে থাকে। তবে আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে এই ধরনের হালকা গ্যাপ থাকলে যদি জাতক কর্মে কনসেন্ট্রেট করতে পারে, লক্ষ্য যদি প্রচুর উপার্জন হয়, লক্ষ্য যদি নিজের কর্ম হয়, সেক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি এই বিষয়টিও করতে পারে। এই জাতকের ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রচুর উন্নতি করার সুযোগ সেটি অবশ্যম্ভাবী রয়েছে এবং জাতকের গোল্ডেন টাইম এখনও শুরু হয়নি। কবে গোল্ডেন টাইম শুরু হবে একটু পরেই আলোচনা করব। তাহলে এখানে মঙ্গল যথেষ্ট শক্তিশালী রয়েছে এবং শিরোরেখা মঙ্গলের কাছে চলে আসার জন্য জাতক রিস্ক নিয়ে যে কাজ করবে সেই কাজে সফলতা এই বিষয়টি অবশ্যম্ভাবী পাবে, এতে কোনো ডাউট নেই।
যদি আমরা চন্দ্রক্ষেত্রটিকে একটু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করি তাহলে চন্দ্র যে খুব শক্তিশালী তা কিন্তু নয়। এইভাবে যদি একটি সরল রেখা টানা যায়, অর্থাৎ বুধের আঙুলের শেষ পর্ব থেকে এই ধরনের একটি সরল রেখা টানা যায়, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গলের ক্ষেত্র অনেকটা বেরিয়ে রয়েছে। সুতরাং মঙ্গল এখানে অনেক বেশি শক্তিশালী, কিন্তু চন্দ্র দুর্বল নয়, কিন্তু মঙ্গল অপেক্ষা দুর্বল রয়েছে। সুতরাং মানসিক দিক দিয়ে যে এই জাতক খুব একটা শক্তিশালী তা কিন্তু বলা যাচ্ছে না। একই রকমভাবে যদি মানসিক কোনো প্রবলেম থেকে থাকে, মানসিকভাবে একটু দুর্বল হয়, তার ইফেক্ট কিন্তু শারীরিক ক্ষেত্রেও পড়ে। সুতরাং এই জাতকের ইমিউনিটি পাওয়ার এটা অপেক্ষাকৃত একটু লো রয়েছে, এতে কোনো ডাউট নেই। তবে এই জাতক ভালো মনের মানুষ, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। হেল্প করার মানসিকতা এই জাতকের মধ্যে রয়েছে এবং এই জাতকের মধ্যে যেহেতু চন্দ্রের জায়গা খুব একটা অশুভ নয়, সুতরাং জাতক স্বচ্ছ ধারণা এই বিষয়টি জাতকের মনের মধ্যে থাকবে। কোনো একটা বিষয় নিয়ে যে অধিক চিন্তা করা বা শুধুমাত্র নেগেটিভ থট মনের মধ্যে চলে আসা, এই ধরনের ঘটনা কিন্তু এই জাতকের ঘটবে না, কারণ এখানে মঙ্গল অনেক বেশি শক্তিশালী অবস্থাতে রয়েছে। এবারে এই জাতকের যে আর্থিক দিক দিয়ে প্রবল উন্নতির জায়গা বা আর্থিক দিক দিয়ে এই জাতক প্রচুর অর্থ আর্ন করতে পারবে, তার সিম্বলটি শুক্রক্ষেত্রে রয়েছে। সবচেয়ে ভালোভাবে আপনারা যদি শুক্রক্ষেত্রটিকে একটু বোঝার চেষ্টা করেন তাহলে শুক্রের ক্ষেত্র একদম বুস্ট অবস্থাতে রয়েছে। শুক্র ভোগ বিলাসের কারক গ্রহ, আর অর্থ ছাড়া ভোগ বিলাস হয় না। সুতরাং এখানে এই জাতকের আর্থিক স্টেবিলিটি এটা যথেষ্ট ভালো থাকবে, এতে কোনো ডাউট নেই। শুক্র যাদেরই অনেক বেশি বুস্ট অবস্থাতে রয়েছে এবং শুক্রের ক্ষেত্রে এই ধরনের রেখাগুলি থাকছে, তাদের কিন্তু আর্থিক স্টেবিলিটি এটা একটা স্টেজে আসবে, অর্থাৎ প্রচুর অর্থ সেটা একটা সময়ে এই জাতকের কাছে আসবে। সেটা কোন সময়ে সেটা অবশ্যই আলোচনা করব। তবে শুক্র ক্ষেত্র থেকে যে বিষয়টি দেখতে পাওয়া যাচ্ছে তাতে কিন্তু জাতক ভালো অর্থ উপার্জন করতে পারবে, এতে কোনো ডাউট নেই। এখানে আরও একটি বিষয় আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এখানে আয়ুরেখা কিন্তু দুভাগে বিভক্ত হয়ে গেছে। আয়ুরেখা যদি দুভাগে বিভক্ত হয়ে যায় তাহলে কিন্তু একে দুমুখী আয়ুরেখা এই বিষয়টি বলা হয়। আর দুমুখী আয়ুরেখা সাধারণত জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করে সাকসেস পাবে এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু মূল আয়ুরেখা সেটি হচ্ছে এই রেখাটি, আর এই জায়গার থেকে একটি রেখা বেরিয়ে এখানে দুভাগে ভাগ করে দিচ্ছে। তাহলে যখনই কোনো আয়ুরেখা বাইরের দিকে যাবে তখন ইন্ডিকেট করছে জন্মস্থান থেকে অনেক দূরে কর্ম করে সাকসেস পাবে। এই বিষয়টি কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন। আর যেহেতু এখানে ভেতর দিকে এই রেখাটি চলে আসছে, অর্থাৎ এটি ভেতর মানেই হচ্ছে জন্মস্থান বা বাড়ির কাছাকাছি এইরূপ বিষয়কে।
তাহলে এই রেখাটিও কিন্তু যথেষ্ট প্রমিনেন্ট আছে, অর্থাৎ এই রেখাটির কথা বলা হচ্ছে। এই রেখা যখন অনেক বেশি প্রমিনেন্ট থাকবে তখন বাইরে সেটেলমেন্ট হবে এই বিষয়টিকে কিন্তু ইন্ডিকেট করছে না। তাহলে অবশ্যই এই জাতক বাইরে কর্ম করে সাকসেস পাবে, কিন্তু অবশ্যই এই জাতককে নিজের স্বভূমিতে ফিরতে হবে। অর্থাৎ এই জাতক ওয়েস্ট বেঙ্গলের ছেলে এবং ওয়েস্ট বেঙ্গলে একটা স্টেজে আসবে, নাম যশ খ্যাতি প্রতিপত্তি প্রচুর পরিমাণে অর্থ, সেটা কিন্তু যখন এই জাতক ওয়েস্ট বেঙ্গলে ফিরবে তখনই কিন্তু হবে। বাইরে থাকাকালীন এই জাতক খুব একটা অর্থ উপার্জন করতে পারবে না, বা জাতকের যে গোল্ডেন টাইম সেটি কিন্তু যখন নিজের স্টেটে রিটার্ন আসবে তখনই হবে। কেন হবে তার আলোচনা একটু পরেই করছি। তবে এটা নিশ্চিত যে এই জাতক তার কর্মজীবন জন্মস্থান থেকে অনেক দূরে শুরু করবে বা শুরু অলরেডি করেই দিয়েছে, কারণ দুমুখী আয়ুরেখা বাইরের অংশ বর্তমান সময়ে অনেক বেশি শক্তিশালী অবস্থাতে রয়েছে। এবারে এই জাতকের যদি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখা হয়, বৃদ্ধাঙ্গুষ্ঠ কিন্তু একদম নমনীয় নয়, অনেক বেশি কঠোর বা কঠিন প্রকৃতির, এবং এই ধরনের বৃদ্ধাঙ্গুষ্ঠ সব সময় কর্মক্ষেত্রে স্টেবিলিটি এই বিষয়টি দিয়ে থাকে। সাধারণত এদের ব্রেন অত্যন্ত শার্প হয়, একবার যেটা কমিটমেন্ট করে ফেলে সেই কাজে কন্টিনিউয়াস লেগে থাকার ক্ষমতা সেটি কিন্তু দেখতে পাওয়া যায়। তাহলে এখানে এই যে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখতে পাওয়া যাচ্ছে এটি কিন্তু কর্মক্ষেত্রের জন্য যথেষ্ট পজিটিভ, কিন্তু ফ্যামিলি লাইফের জন্য খুব একটা পজিটিভ নয়। ফ্যামিলি লাইফে অনেক ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে হয়, কিন্তু যদি বৃদ্ধাঙ্গুষ্ঠ এতটা কঠোর হয়ে যায় তাহলে কিন্তু কম্প্রোমাইজ করার ক্ষমতা অনেকাংশে লোপ পেয়ে যায়, তার ফলে কিন্তু ফ্যামিলিতে ডিস্টারবেন্স এই বিষয়টি চলে আসে। এবারে আর একটু সূক্ষ্মভাবে যদি আমরা এই জায়গাটিকে দেখি তাহলে এখানে কেতুর ক্ষেত্রে এই ধরনের ছোট্ট একটি ফিশ সিম্বল, বা বলা যেতে পারে এটি কেতুর ক্ষেত্র অ্যাকচুয়ালি নয়, শুক্রের ক্ষেত্রে এই ধরনের একটি ফিশ সিম্বলের ন্যায় তৈরি হয়ে রয়েছে। এই ধরনের সিম্বল তৈরি হলে কিন্তু বিবাহের পর আর্থিক উন্নতি এই বিষয়টি ইন্ডিকেট করে। অনেক সময় এই ধরনের ফিশ সিম্বল লাইফ পার্টনারের কাছ থেকে আপনি অর্থ পেলেন, বা লাইফ পার্টনার কোনো পেশার সাথে যুক্ত হয়ে গেল, বা শ্বশুর বাড়ি থেকে অর্থ পেলেন, এই ধরনের ঘটনাকে ইন্ডিকেট করে। আবার অনেক সময় লাইফ পার্টনারের সাহায্যে একসাথে কাজ করে প্রচুর অর্থ আর্ন করা যায়, এইরূপ ঘটনারও ইঙ্গিত করে। সুতরাং এই সিম্বলটি কিন্তু একটি বিশেষ সিম্বল, আপনাদের হাতে যদি রয়েছে মিলিয়ে দেখে নিতে পারেন। এরপর যদি আমরা রাহুর ক্ষেত্রটিকে দেখি তাহলে রাহুর ক্ষেত্র বেশ বুস্ট অবস্থাতে রয়েছে। ফটকা অর্থের কারক গ্রহ রাহু, এবং এই ধরনের রেখাগুলি অবস্ট্রাকেল লাইন, জীবনে বাধা, সেটি বারবার আসবে এবং এই বাধাগুলি ব্যবসা ক্ষেত্রে বিশেষ নেগেটিভ ইম্প্যাক্ট এই বিষয়টিও নিয়ে আসবে, কারণ ব্যবসার কারক গ্রহ হচ্ছে বুধ। আপনারা খুব ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে ঠিক এইরূপ জায়গা থেকে এইরূপ একটি রেখা চলে যাচ্ছে, অর্থাৎ বুধের রাহুর ক্ষেত্র থেকে এই ধরনের একটি রেখা পরিষ্কার হৃদয় রেখার সাথে মিলিত হয়ে যাচ্ছে বুধ পর্বের সামান্য বাইরে, ইন্ডিকেট করে এখানে বুদ্ধি নাশ দোষ, অর্থাৎ এখানে রাহু মানুষকে ভ্রমিত করার চেষ্টা এই বিষয়টি করে থাকে। এক্স্যাক্টলি ইলুশন মনের মধ্যে তৈরি করে দেয়, কি করা উচিত এই বিষয়ে বিভ্রান্ত, এই বিষয়টি কিন্তু হয়ে যায়। এখানেও কিন্তু ব্যবসা ক্ষেত্রে প্রভূত লস করা বা ব্যবসা ক্ষেত্রে ঠিকঠাক কাস্টমারদের সাথে ডিল না করতে পারা, কারিগরকে ধরে রাখতে না পারা, কারিগরদের সাথে মিসবিহেভিয়ার, এই ধরনের ঘটনা কিন্তু বুদ্ধিনাশ দোষ হলে তৈরি হয়ে যায়। অর্থাৎ উপযুক্ত সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রবলেম এই বিষয়টি চলে আসে। তাহলে ওভারঅল গ্রহ পর্বগুলি থেকে যেটা আমরা দেখতে পেলাম, শুক্র এই জাতকের বুস্ট রয়েছে, মঙ্গল বুস্ট রয়েছে, শনিদেব বুস্ট রয়েছে, রবি বুস্ট রয়েছে। এখন এই জাতকের বর্তমান সময় একটু একটু করে প্রোগ্রেসের দিকে যাচ্ছে। কেন? এই বিষয়টি খুব ভালোভাবে দেখুন। অ্যাকচুয়ালি কবে এই জাতকের গোল্ডেন টাইম আসবে, এই প্রশ্নের উত্তর কিন্তু জাতকের এই জায়গাতে লুকিয়ে রয়েছে। এখানে ভাগ্যরেখা খুব একটা স্ট্রং বা শক্তিশালী নয়, তাহলে ভাগ্যের সাপোর্ট এই জাতক খুব একটা পাচ্ছে না। আবার এইরূপ জায়গা থেকে, অর্থাৎ যে এজটি ইন্ডিকেট করে থাকে মোটামুটি 44 বছর বয়স, এই 44 বছর বয়সের পর থেকে ভাগ্য রেখা সেটি হালকা হয়ে দেখা যাচ্ছে এবং শনি রেখার সাথে মিলিত হয়ে যাচ্ছে। এই জায়গাটিকে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করুন। এটা হচ্ছে জাতকের শিরোরেখা, আর ঠিক এইরূপ জায়গা থেকে এই ধরনের একটি রেখা উঠে শনি রেখার সাথে সম্মিলিত হচ্ছে। এই যে বয়স, এই বয়সটি অ্যাপ্রক্স 44 বা 45 এইরূপ বয়স। তাহলে এই জাতকের জীবনে গোল্ডেন টাইম সেটি কিন্তু 44 বা 45 এইরূপ এজের পর থেকে শুরু হবে এবং সেটি দীর্ঘদিন চলতে থাকবে। তার কারণ হচ্ছে যখনই আপনার শনির ক্ষেত্রে গিয়ে এই ধরনের রেখা থাকবে আর ভাগ্যরেখা শনি রেখার সাথে সংযুক্ত হবে, তখন কিন্তু কন্টিনিউয়াস ইনকাম গ্রোথ এটি বৃদ্ধি পেতে থাকবে। তবে অবশ্যই এখানে যেহেতু শনির ক্ষেত্রে এই ধরনের একটি বাধা রেখা বা আড়াআড়ি রেখা রয়েছে, শনিদেবের প্রতিকার এই বিষয়টি করার প্রয়োজনীয়তা থাকছে। আজকের তারিখ যদি বলেন, অর্থাৎ 40 বছর বয়স, তাহলে আজকের তারিখে যে পরিশ্রম করবে সেই পরিশ্রমের রেজাল্ট সেটি কিন্তু পাওয়া যাবে। তার ইন্ডিকেট কিন্তু আমরা আয়ুরেখা থেকে পরিষ্কার দেখতে পাচ্ছি। এই জায়গাটিকে যদি আপনারা একটু ভালোভাবে পর্যবেক্ষণ করেন তাহলে এখানে ছোট্ট একটা এই ধরনের ঊর্ধ্বগামী রেখা এটি দেখতে পাওয়া যাচ্ছে। আবার তার আগে এই ধরনের একটি রেখা রয়েছে। এই রেখাটি জাতককে কিন্তু মোটামুটি 32-33 বছর বয়স এইরূপ এজকে ইন্ডিকেট করে। এই বয়সে কিন্তু জাতকের প্রভূত উন্নতি হয়েছে। মাঝের 3-4 বছর সময় জাতক কিন্তু খুব ভালো অর্থ উপার্জন করতে পারেনি। তার কারণ রয়েছে এখানে রাহুর প্রভাব, বুধের উপর পড়ায় ব্যবসা ক্ষেত্রে গোলযোগ তৈরি হওয়া এবং একই রকমভাবে আয়ু রেখায় যে গ্রোথ লাইন, সেই গ্রোথ লাইন হঠাৎ করে থমকে যাওয়া। এরপরে কিন্তু মোটামুটি এইরূপ জায়গাতে একটি বর্তমান সময়ে উন্নতি সূচক রেখা দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে আশা করাই যায় যে আগামী 3-4 বছর জাতক একটু একটু করে গ্রো করতে থাকবে আর 44-45 বছর বয়সে গিয়ে জাতকের প্রভূত উন্নতি এই বিষয়টি হতে থাকবে। আর এক্স্যাক্টলি জাতক সেই সময়ে নিজের স্টেটেও কিন্তু ফিরে আসতে পারে এবং বর্তমান পরিস্থিতিতে হাতের যা ট্রেন্ড রয়েছে তাতে কিন্তু জাতকের গোল্ডেন টাইম সেটা নিজের স্টেটেই হতে থাকবে, কারণ শুক্র ক্ষেত্রে এই রেখাটি যথেষ্টই প্রমিনেন্ট হচ্ছে। তাছাড়া শুক্র রেখার উপরে এই জায়গাতে একটি ফিশ সিম্বল এই বিষয়টিও রয়েছে, যেটা কিন্তু নিজের বাড়িতে উন্নতি এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। তাহলে এই জাতকের জন্য অবশ্যম্ভাবী শনিদেবের উপায় এটি করতে হবে এবং রাহুর প্রতিকার এই বিষয়টিও জাতকের করার প্রয়োজনীয়তা থাকবে। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।